আমাদের লড়াই উন্নয়ন, আমাদের অস্ত্র উন্নয়ন, আমাদের কথা উন্নয়ন, আমাদের নেত্রী উন্নয়ন। আরে আগে নিজেদের মধ্যে সম্পর্ক ঠিক করো না ভাই, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করতে আসবে। একটা আছে খাগড়াই বোমা, বলছে পাণ্ডবেশ্বরে নাকি এগারো জন মানুষ খুন হয়েছে বিজেপি। আমি জুতোটা মুখে নিয়ে ঘুরবো যদি একটা লোকের প্রমাণ দিয়ে দিতে পারেন।
পাণ্ডবেশ্বরে গদ্দারের কোনো জায়গা নেই, গুন্ডামিতে নয়, আমরা উন্নয়নে বিশ্বাসী। ঠিক এই ভাষাতেই জিতেন্দ্র তিওয়ারিকে কটাক্ষ ছুড়ে দিলেন তৃণমূল বিধায়ক তথা জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। রবিবার সন্ধ্যায় কেন্দ্রা অঞ্চলের সংবর্ধনা সভায় এই কথা বলেন তৃণমূলের দাপুটে নেতা। তিনি বলেন, আমরা গণতন্ত্র আর উন্নয়নে বিশ্বাসী, গুন্ডাতন্ত্রে নয়। সাম্প্রতিককালে পাণ্ডবেশ্বরের প্রতিটি রাস্তায় স্ট্রিট লাইট জ্বলছে, নতুন নতুন রাস্তা, বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা, কমিউনিটি হল তৈরি হচ্ছে এলাকায়। আগামী দিনে আরও পাঁচটা নতুন কমিউনিটি হল তৈরি হবে সাংসদ উন্নয়ন তহবিলের সাহায্যার্থে। প্রতিটি হলের জন্য তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা পঞ্চাশ লক্ষ টাকা করে অনুদানের ব্যবস্থা করেছেন বলেও জানিয়েছেন তৃণমূল নেতা।
তাই তো আজকে পাণ্ডবেশ্বর রাস্তায় স্ট্রিট লাইট জ্বলে। পাণ্ডবেশ্বরের আরবিতে ভেঙে যাওয়া যে দোকান ঘরগুলো, যে গরিব মানুষগুলোর দোকান ঘর ভেঙে যাওয়া, আমরা কিন্তু অটো হাব তৈরি করে সেই মানুষগুলোকে পুনর্বাসন দিয়েছি। পাণ্ডবেশ্বরে আপনি পাঁচ বছরে যে হসপিটালের খাতা খুলতে পারেননি তার শিলান্যাস হতে চলেছে। পাণ্ডবেশ্বরে কেউ কখনো ভাবেনি আমরা পাণ্ডবেশ্বরের বুকে কিন্তু বেসরকারি উদ্যোগের মধ্য দিয়ে ইলেকট্রিক চুল্লি মানুষের জন্য তৈরি করছি।
কয়েকদিন আগেই ছড়পিবরে অসমাপ্ত রবীন্দ্র ভবনে সভা করে দ্রুত ভবন নির্মাণের কাজ শেষ করার দাবি জানিয়েছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। এদিন তারই উত্তরে নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, প্রথম পর্যায়ে যে টাকা অনুমোদন করা হয়েছিল সেই টাকায় প্রাথমিক কাজ সম্পূর্ণ হয়েছে। পরে নতুন করে অর্থ অনুমোদন না হওয়ায় কাজ বন্ধ ছিল কয়েকদিন। সম্প্রতি মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগী হয়ে ছ কোটি পঁচিশ লক্ষ টাকা অনুমোদন করেছেন। শীঘ্রই রবীন্দ্র ভবনের নির্মাণ কাজ সম্পন্ন হবে।
আমি দিদিকে একদিন বললাম, অন্য কিছু দরকার নেই, রবীন্দ্র ভবনটা আমার কমপ্লিট করিয়ে দিন। দিদি বললো এখন অত টাকা নেই, এখন দেওয়া যাবে না। আমি চুপ করে গেলাম। তারপর দিন সকালে বিধানসভায় পৌঁছেই দেখি আমাকে পিইউপির কমিটির মেম্বার করে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, সেই দিনই বিকেলে মিটিংয়ে গিয়ে জানতে পারলাম যে ওই রবীন্দ্র ভবনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ছ কোটি পঁচিশ লক্ষ টাকা স্যাংশন করেছে।
এরপরে তৃণমূল নেতা বলেন, আমরা উন্নয়নে বিশ্বাসী, উন্নয়নের জন্যই মানুষ তৃণমূলের সঙ্গে আছে। লোকসভার উপনির্বাচনে পাণ্ডবেশ্বর বিধানসভায় এক লক্ষেরও বেশি ভোটে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস। গত লোকসভা ভোটেও ছত্রিশ হাজার ভোটে আমরা এগিয়ে আছি। আগামী বিধানসভাতেও পাণ্ডবেশ্বরে তৃণমূল জিতবে বলেই দাবি করেছেন তৃণমূল বিধায়ক।
আমাদের ভোট কিনতে হয় না, আমরা মানুষের ভালোবাসা, মানুষকে উন্নয়ন আর মানুষের কাছে যে মানুষের ভোট পাই। তাই আমাদের লড়াই উন্নয়ন, আমাদের অস্ত্র উন্নয়ন, আমাদের কথা উন্নয়ন, আমাদের নেত্রী উন্নয়ন, আমাদের এগিয়ে যাওয়ার মন্ত্র উন্নয়ন। তাই মানুষের উন্নয়ন নিয়ে মানুষের কাছে পৌঁছে দিয়ে আগামী দিনে বাংলায় দুশো ছাব্বিশে দু হাজার ছাব্বিশে বাংলায় প্রচুর সংখ্যাগরিষ্ঠ নিয়ে দ্বিতীয় চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠিত হবে, শুধু সময়ের অপেক্ষা।
Bureau report, Newz Hunt.